তো নমস্কার বন্ধু, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel GS Guru Purulia, সঙ্গে রয়েছে নিখিল স্যার। তো আমি প্রাথমিক টেট ইন্টারভিউ প্রস্তুতির তিনটে ভিডিও অলরেডি দিয়েছি, যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো আজকে আমি চতুর্থ পর্ব অর্থাৎ চতুর্থ ভিডিও নিয়ে এসেছি এবং প্রাইমারি টেট ইন্টারভিউর প্রস্তুতি আমরাও কিন্তু দিয়ে রাখছি। আমাদের ক্লাস শুরু হচ্ছে আমাদের পাঁচই সেপ্টেম্বর থেকে এবং যারা তোমাদের পড়াবেন, গাইড করবেন এবং ইন্টারভিউতে কিভাবে সফল হবেন তার সম্পূর্ণ সুযোগ যারা করে দেবেন তারা কিন্তু সবাই সরকারি চাকরির সাথে যুক্ত এবং সবাই শিক্ষকতার সাথে যুক্ত। সুতরাং তাদের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবেন এবং তোমাদের সফলতার চাবিকাঠি তুলে দেবেন। তো যারা আমাদের সাথে প্রস্তুতি নিতে চাও অবশ্যই আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করো। এবং আমাদের যে পাঁচ সেপ্টেম্বর থেকে কিন্তু ক্লাস শুরু হচ্ছে, আমাদের তিন দিন ক্লাস হবে সপ্তাহে, দুই দিন অনলাইন এবং একদিন অফলাইনের ডেমো ক্লাস হবে। তো যারা ইচ্ছুক সত্বর যোগাযোগ করো। তো দেখো এখানে কিন্তু যারা প্রাইমারি টেটের ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য বেশ কিছু প্রশ্ন নিয়ে এসেছি, তাদের যাতে আলোচনার সুবিধা হয়। এবং এই প্রশ্নগুলো সবগুলোই কিন্তু কমন প্রশ্ন, যেগুলো বেশিরভাগ পরীক্ষক অর্থাৎ ইন্টারভিউয়ার যারা প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু জিজ্ঞেস করে ফেলেন। এবং এখানে দেখো তোমার উত্তর কিন্তু যথাযথ হতে হবে। তো আমার যেভাবে যথাযথ মনে হয়েছে আমি সেই মতো করে অ্যান্সারগুলো তোমাদের জন্য সাজিয়েছি। তো এখান থেকে কিছু কাটছাঁট করে তোমরা কিন্তু পরীক্ষার হলে অ্যান্সার দিতে পারবে। অর্থাৎ তোমার যদি সম্পূর্ণ প্রস্তুতি না থাকে তবে কিন্তু তুমি ইন্টারভিউতে সফল হতে পারবে না। এবং দেখো একটা ডেমো, ডেমোই ঠিক করে দেবে যে ইন মানে তুমি শিক্ষক হবে কিনা, ব্যাপারটা ঠিক তা নয়। তুমি ডেমো যেমন দেবে ঠিক সেই রকমভাবে তোমার কথা বলার সাবলীলতা থাকতে হবে, তোমার মধ্যে কিন্তু কোনো জড়তা থাকবে না। অর্থাৎ তোমার বাচনভঙ্গি, তোমার সাবলীলতা, তোমার স্মার্টনেস সমস্ত দিক থেকে বিচার করে তোমাকে কিন্তু শিক্ষকতার মানে যে লেটার রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটা কিন্তু তারা ধরিয়ে দেবে। তাহলে সুতরাং তোমার ডেমো ক্লাসের সাথে সাথে তোমার কিন্তু সাবলীলতা, বাচনভঙ্গি সব কিছুই কিন্তু জরুরি এবং এই সমস্ত কিছুই আমরা কিন্তু তোমাদের দিয়ে থাকবো। সুতরাং সুযোগ মিস করবেন না। আমাদের ফিজ একদম সর্বনিম্ন রয়েছে, যেটা আটশো নিরানব্বই টাকা ফিজ রয়েছে ওয়ান টাইমের জন্য। তো যাই হোক, আমি আজকের চতুর্থ পর্বের ভিডিওটা শুরু করছি এবং ধীরে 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 তোমরা কিন্তু সমস্ত ভিডিও পেয়ে যাবে। তো যাই হোক, চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো প্রথম দেখো একটা কোশ্চেন, তুমি যখন ইন্টারভিউ হলে ঢুকে যাবে, তো ইন্টারভিউ হলে ঢুকে যাওয়ার পরে তোমার বায়োডাটা সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করবে, অর্থাৎ তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, হুম তুমি এখন কি করছো, তোমার হবি কি, অর্থাৎ শখ কি। তো তোমরা চেষ্টা করবে less use of English words, অর্থাৎ যত কম সংখ্যক ইংরেজি ওয়ার্ড ইউজ করার চেষ্টা করবে মানে ততটাই তোমার কাছে কিন্তু ইন্টারভিউ মানে আরও ভালো হবে। আর আরেকটা গল্প চেষ্টা করবে যে যতটুকু জিজ্ঞেস করা হয়েছে ততটুকুই অ্যান্সার দেওয়ার। কেন কি দেখো, তুমি ওই কোশ্চেনটার মধ্যেই কিন্তু আরেকটি কোশ্চেন তাদের কাছ থেকে মানে ক্যাচ করতে পারবে। এ মানে এতে তোমার কি হবে যে ইন্টারভিউটা কিন্তু আরও ভালো হবে, অর্থাৎ একটা প্রশ্নের দুটো উত্তর মানে বা দুটো প্রশ্নের একটাই উত্তর, এই রকম সেন্সে আর কি। তো দেখো, প্রথম যে প্রশ্নটা যখন তোমার বায়োডাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে যখন তোমাকে জিজ্ঞেস করবে যে আপনি কেন শিক্ষক হতে চান, তাহলে ফার্স্ট প্রশ্ন এটা হতে পারে যে আপনি কেন শিক্ষক হতে চান। দেখো, আমি একটা সংক্ষিপ্ত ডিটেলস লিখেছি। এবারে এই যে প্রশ্নটার উত্তর বিভিন্ন জনের ওপিনিয়ন মানে অর্থাৎ দৃষ্টিভঙ্গি কিন্তু বিভিন্ন রকম ভাবে। তো দেখো, এক্ষেত্রে দেখো শিক্ষা হচ্ছে কি জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডকে যিনি সোজা রাখার শিক্ষা দেন তিনিই হচ্ছেন শিক্ষক। তাহলে আমি একজন শিক্ষক হতে চাই কারণ আমি দেশের ভবিষ্যৎকে লালন পালন করতে চাই, যেখানে সমালোচনামূলক চিন্তাবিদ, সমস্যা সমাধানকারী এবং সিদ্ধান্ত গ্রহণকারী এরা সবাই থাকবে এক জায়গাতে। অর্থাৎ আমরা সবাই একমত যে একজন শিক্ষক অন্য সব পেশাকে পড়ান। তাই শিক্ষকদের ভবিষ্যৎমূলক দক্ষতা প্রদানের দায়িত্ব রয়েছে, যা শিক্ষার্থীদের অর্থপূর্ণ কর্মসংস্থান লাভ করতে এবং একটা আরামদায়ক জীবনযাপন করতে সক্ষম করে। শিক্ষকদের জ্ঞানের সন্ধানী হওয়া উচিত, কারণ বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের সাথে শিক্ষার্থীদের বিশেষজ্ঞ পরামর্শের প্রয়োজন হয়। তাহলে এই জন্যেই, এই কারণের জন্যই কিন্তু আমি ভবিষ্যতে শিক্ষক হতে চাই। এবার হয়তো অনেকেই মানে বলে যে স্যার শিক্ষক হওয়া আমার জীবনের লক্ষ্য, কারণ শিক্ষক মানে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, একটা আদর্শ সমাজ এবং দেশ গঠনের গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে। তাহলে একজন শিক্ষকই পারেন প্রকৃত মানুষ তৈরি করতে। তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ জাগ্রত করা, হুম, তাহলে <clears throat> আমি নিজেই এই মহৎ কাজে নিয়োজিত করতে পারলে নিজেকে খুব গর্বিত মনে করব। কারণ আমি যদি নিজে এই রকম একটা মহৎ পেশাতে যুক্ত হতে পারি তাহলে কিন্তু আমি নিজেকে বেশ গর্বিত অনুভব করব। তাহলে এই কারণগুলোর জন্যই কিন্তু আমি ভবিষ্যৎ জীবনে শিক্ষক মানে শিক্ষক হতে চাই এবং আমি শিক্ষকতার জন্য যে যথেষ্ট যোগ্যতা রয়েছে সেটা আমি অর্জন করেছি বলে আমার মনে হয়। ওকে, তাহলে এটা হচ্ছে যথাযথ অ্যান্সার। তো এক্ষেত্রে তোমার হয়তো কিছু কাটছাঁট অ্যান্সারের মধ্যে হবে, তো জাস্ট একটা জিস্ট এখান থেকে তোমরা তৈরি করে নেবে নিজের নিজের মতো, এবং তোমার প্রতিটি কথা যেন স্পষ্ট হয়, আলতো আলতো বা আমতো আমতো করে যেন কথা হয় না, যতটুকু বলবে নিট অ্যান্ড ক্লিন বলবে, যতটুকু বলবে ফ্লুয়েন্টলি বলবে, অর্থাৎ পরিষ্কারভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুমি কিন্তু ব্যাপারটা যারা পরীক্ষক রয়েছেন তাদের কাছে উপস্থাপন করবে। পরের দেখো প্রশ্ন, যে ধরো তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করলো পরের ইন্টারভিউ ইন্টারভিউয়ার, অর্থাৎ তোমার যে বোর্ড মেম্বার রয়েছে সেখানে চারজন থাকতে পারে। নেক্সট আমি দ্বিতীয় যে কোশ্চেনটি তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে কি যে আপনার মতে একজন আদর্শ শিক্ষকের গুণাবলী কেমন হওয়া উচিত। দেখো তাহলে এখানে দেখো শিক্ষক তো অনেক রয়েছে, সবাই কি আর আদর্শ শিক্ষক হয়ে ওঠে না। তাহলে বেশ কিছু গুণাবলী বা ক্যারেক্টারিস্টিক ফিচার্স রয়েছে যেগুলোর উপর বেস করে একজন শিক্ষক আদর্শ শিক্ষক হয়ে ওঠেন। তাহলে তার কিছু মানবিক গুণাবলী রয়েছে। দেখো তাহলে প্রথম রয়েছে কি সৃজনশীলতার অনুভূতি। দেখো এগুলো একটু ছোট্টখাট্ট করে এক্সপ্লেইন করা রয়েছে। তাহলে দেখো সৃজনশীলতার অনুভূতি, যে আমরা সবাই মনে রাখি যে একবার শিশু তরুণ মন বিস্ময়ের জগতে বসবাস করে। তাহলে এই বিকাশশীল আত্মার সৃজনশীলতাকে দমিয়ে রাখা ভালো নয়, কারণ মানে এই কারণে একজন ভালো শিক্ষকের শীর্ষ পঞ্চাশ মানে হচ্ছে মানে যে গুণগুণ মানে গুণগুলির মধ্যে একটির মধ্যে একটা মানে প্রায় পঞ্চাশটা মানে একজন আদর্শ শিক্ষকের গুণাবলী রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে সৃজনশীলতা, অর্থাৎ শিক্ষকের মধ্যে কিছু ক্রিয়েটিভিটি থাকবে, যে একটা পড়াকে সে কেমন ভাবে উপস্থাপন করবেন। যে দেখো এখানে তো ডিফারেন্ট টাইপস অফ স্টুডেন্টস একটা ক্লাসের মধ্যে থাকে। একটা হচ্ছে ধরো মানে কিছু বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, সেখানে সাধারণ শিশু থাকে, সেখানে এক্সট্রা অর্ডিনারি শিশু থাকে। তাহলে সব ধরনের শিশুর মধ্যে মানে কিছু গুণাবলী রয়েছে। তো এখানে দেখো প্রায় পঞ্চাশটি গুণাবলী রয়েছে, তার মধ্যে একটা গুণাবলী রয়েছে ক্রিয়েটিভিটি। তো অত গুণাবলী আমাদেরকে মনে রাখার দরকার নাই, আমি জাস্ট একটা সারসংক্ষেপ বলে দিচ্ছি। তাহলে ক্রিয়েটিভিটির গুণাবলী শিক্ষকের মধ্যে থাকবে। নেক্সট হচ্ছে আবেগ অনুভূতি, অর্থাৎ ইমোশনের ব্যাপারটা এখানে থাকবে। তাহলে একজন শিক্ষকের দৈনন্দিন জীবনে একটা হাওয়া থেকে মানে যে মানে অনেক দূরে, তাহলে হাসির সাথে দেখানো মানে যে চালিয়ে যাওয়ার জন্য যে আপনার কাজকে কাজ সম্পর্কে একটা উৎসাহী হওয়া এবং আপনি কেন মানে এটি বেছে নিয়েছেন সেটা কিন্তু মানে মনে রাখা গুরুত্বপূর্ণ। তাহলে এখানে কিন্তু দেখো আবেগ ব্যাপারটা, যে ইমোশন ব্যাপারটা এখানে থাকবে, ঠিক আছে। নিরপেক্ষতার অনুভূতি, তারপরে রয়েছে সততার অনুভূতি, সামঞ্জস্যের অনুভূতি এবং শিক্ষকের দেখো মানে শিক্ষা মানে একটা বাচ্চাকে শেখাবে এবং সে নিজেও শিখবে, ঠিক আছে। তাহলে সে নিজেও শিখবে, অর্থাৎ মানে মানুষ মাত্রেই তো ভুল হয়। তাহলে একজন শিক্ষক যে সর্বজান্তা ব্যাপারটা তা নয়, সে বাচ্চাদের কাছ থেকেও অনেক শিখে। কারণ এখানে হচ্ছে লার্নিং বাই do, হুম, যে ব্যাপারটা রয়েছে, তাহলে একজন ভালো শিক্ষক কখনোই শেখা কিন্তু বন্ধ করে না, সে আজীবন। কারণ শিক্ষা হচ্ছে একটা মানে কন্টিনিউয়াস প্রসেস, একটা ধারাবাহিক প্রসেস, এটা কিন্তু কখনোই বন্ধ হয় না। এছাড়াও আমরা শিক্ষকের মধ্যে যেসব গুণাবলীগুলি লক্ষ্য করি সেটা হচ্ছে একটা সততা, হুম, একটা হচ্ছে সময়ানুবর্তিতা, বিষয়ের প্রতি একটা বিশাল জ্ঞান থাকবে, হ্যাঁ, তার কিন্তু লিডিং করার ক্ষমতা থাকবে, ব্যক্তিত্ব মানে ও নেতৃত্ব প্রদানের ক্ষমতা থাকবে এবং শিক্ষার্থীদের শিখন বিষয় সম্পর্কে তাদের প্রেরণা বা প্যাসনা যোগাবে, ঠিক আছে। শিক্ষার্থীদের তিনি মূল্যায়ন করার দক্ষতা অর্জন করে থাকবেন। এই এইগুলোই হচ্ছে মানে একজন আদর্শ শিক্ষকের গুণাবলী। এগুলো তোমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। এবং ধরো তোমাকে যদি প্রশ্ন করে যে আপনি একজন শিক্ষক হিসাবে কতটা নিজেকে যোগ্য বলে মনে করেন, তাহলে এখান থেকেই তোমার মনে হবে যে আমার মধ্যে জ্ঞানের গভীরতা রয়েছে, মানে বিষয় জ্ঞানের গভীরতা রয়েছে, আমার মধ্যে সহানুভূতিশীল রয়েছে, আমার মধ্যে সততা রয়েছে, আমার মধ্যে নিয়মানুবর্তিতা রয়েছে, আমার মধ্যে একজন বাচ্চাকে অর্থাৎ একজন ছাত্র বা ছাত্রীকে মূল্যায়ন করার ক্ষমতা রয়েছে, আমার মধ্যে মানে শিক্ষার্থীদের প্রেরণা দানের ক্ষমতা রয়েছে, আমার মধ্যে ব্যক্তিত্ব বা নেতৃত্ব দানের ক্ষমতা রয়েছে। যে এতগুলো ফিচার্স কিন্তু আমার মধ্যে রয়েছে, অর্থাৎ একজন আদর্শ বা যোগ্য শিক্ষক হয়ে ওঠার যথেষ্ট গুণাগুণ কিন্তু আমার মধ্যে রয়েছে। এবং এই জন্যই কিন্তু আমি মানে নিজেকে মানে এই চাকরির জন্য অর্থাৎ এই শিক্ষকতা পেশার জন্য নিজেকে যোগ্য বলে মনে করি। তাহলে এখান থেকে তুমি দুটো কোশ্চেন পেয়ে গেলে, একটা হচ্ছে আদর্শ শিক্ষকের গুণাবলী। দেখো এখান থেকে তুমি কিন্তু দুটো প্রশ্নের উত্তর পেয়ে গেলে। তাহলে একজন হচ্ছে আদর্শ শিক্ষকের মানে যে গুণাবলী কি কি থাকা থাকা উচিত, ওকে, আর আরেকটা হচ্ছে যে মানে এই চাকরির ক্ষেত্রে আপনি কতটা নিজেকে যোগ্য বলে মনে করেন। তাহলে হচ্ছে কি হচ্ছে যে আপনি নিজেকে কতটা যোগ্য মনে করেন। তাহলে দেখো এখান থেকে তুমি কিন্তু দেখো একটি কোশ্চেন বা একটি উত্তর তুমি দুটো প্রশ্নের সমাধান করে ফেললে। তাহলে পড়াশোনাটা কিন্তু এরকমই হবে তোমার। পরের দেখো যে কোশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এখানে দেখো সর্বশিক্ষা অভিযান, বর্তমানে এর নাম হচ্ছে সমগ্র শিক্ষা অভিযান। তাহলে এই সর্বশিক্ষা অভিযান কি দেখো, তাহলে এর উদ্দেশ্য কি? তাহলে শিক্ষা একদিকে যেমন মানুষের জন্মগত অধিকার, তেমনি অন্যদিকে শিক্ষা হচ্ছে মৌলিক অধিকার। এবং আমাদের ভারতীয় সংবিধানের উনিশশো তিরানব্বই সালে একুশ এ ধারায় এই শিক্ষাকে মৌলিক অধিকারের সাথে যুক্ত করা হয়েছে। তাই শিক্ষায় শিক্ষার্থীদের বৈজ্ঞানিক যুক্তিশীল মনন গঠন করতে প্রভূত সাহায্য করে, মানে অনেক সাহায্য করে। এবং সামাজিক অগ্রগতির মানদণ্ড হলো শিক্ষা। তাহলে মানুষের <clears throat> মানবিক গুণাবলীর বিকাশে হুম শিক্ষার ভূমিকা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের ব্যক্তিত্ব চরিত্রও গড়ে ওঠে, ঠিক আছে। তাহলে দেখো এখানে হচ্ছে শিক্ষা, তাহলে সর্বশিক্ষা অভিযান যে রয়েছে যেটা, সেটা হচ্ছে দু হাজার এক সালে চালু হয়েছিল।
তাহলে এই সর্বশিক্ষা অভিযান বললাম কি যে দু হাজার এক সালে কিন্তু চালু হয়েছিল এবং এর লক্ষ্য হচ্ছে যে ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত সকল শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা। এবং দেখো এটা বিশ্বের বৃহত্তম শিক্ষামূলক যতগুলো প্রোগ্রাম রয়েছে তার মধ্যে একটা। এবং দেখো এখানে যে এটি সকল শিশুর জন্য মানসম্পন্ন প্রাথমিক মানে শিক্ষার প্রবেশাধিকার নিশ্চিত করে এবং শিক্ষায় লিঙ্গ সামাজিক বৈষম্য দূর করার চেষ্টা করে এবং বিদ্যালয়ে পর্যাপ্ত অবকাঠামো বা সুযোগ সুবিধা প্রদান করে। তাহলে দেখো এখানে কিন্তু সর্বশিক্ষা মিশন কত সালে চালু হয়েছিল? দু হাজার এক সালে চালু হয়েছিল, যার মূল লক্ষ্য হচ্ছে যে ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত যে কোনো বাচ্চাকে অবৈতনিক এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা। ওকে, তাহলে এটা হচ্ছে সর্বশিক্ষা মিশনের উদ্দেশ্য। এরপর দেখো আরেকটা প্রশ্ন হতেই পারে যে তুমি একজন শিক্ষক হবে, তো শিক্ষক এখানে টিচার শব্দের অর্থ কি? তাহলে শিক্ষকের ইংরেজি শব্দ হচ্ছে টিচার। তাহলে টিচার মানে কি? টিচার। দেখো এখানে একটু পিডিএফটা এডিট করতে হবে, তাহলে হয়তো তোমাকে জিজ্ঞেস করেই ফেলবে পরীক্ষক যে আপনি তো শিক্ষক হতে যাচ্ছেন, তাহলে এই শিক্ষকের ইংরেজি শব্দ কি? ওকে, তাহলে এই শিক্ষকের ইংরেজি শব্দ হচ্ছে টিচার। এবার ধরো তোমাকে প্রশ্ন করতেই পারে যে টিচারের ই মানে কি, ঠিক আছে? তাহলে দেখো এখানে হচ্ছে T for talented, E for educated, A for adorable, C for charming, মানে হচ্ছে H for helpful, E for encouraging, আর দেখো এখানে হচ্ছে আর, আর ফর হচ্ছে রেসপন্সিবল। এটা কিন্তু তোমরা মনে রাখবে, পিডিএফ দেওয়া থাকবে। হুম, তাহলে আর ফর হচ্ছে রেসপন্সিবল। এবার ধরো যদি তোমাকে বাংলায় জিজ্ঞেস করে যে বাংলায় শিক্ষক শব্দের অর্থ কি, তালবশয় রশ্মি মানে হচ্ছে শিষ্টাচার, ক্ষয় মূর্ধন্যষ মানে হচ্ছে ক্ষমাশীল, আর ক মানে হচ্ছে কর্তব্য পরায়ণ। মানে তোমার মধ্যে একটা রেসপন্সিবিলিটি থাকবে, তোমার মধ্যে সেই ক্ষমাশীল মনোভাবটা থাকবে যে বাচ্চা বদমাশ করলেও কিন্তু আমি তাকে পিটবো না, মারবো না, শাস্তি দেবো না, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে শিক্ষক শব্দের অর্থ, ঠিক আছে? আর ইংরেজিতে টিচার শব্দের অর্থ আমি আলোচনা করলাম। পরে দেখো যে গুরুত্বপূর্ণ কোশ্চেনটি আমি আলোচনা করব তোমাদের সাথে, যে ধরো তোমাকে ইন্টারভিউয়ার জিজ্ঞেস করলো যে আপনার মতে শিক্ষার লক্ষ্য কি, শিক্ষার লক্ষ্য কি, কেন আমরা শিখবো? দেখো তাহলে শিক্ষা হলো কি জ্ঞান লাভের একটা পদ্ধতিগত প্রক্রিয়া এবং ব্যক্তির সম্ভাবনার পরিপূর্ণ বিকাশ সাধনের অব্যাহত অনুশীলন। তাহলে শিক্ষা প্রক্রিয়ায় কোনো ব্যক্তির অন্তর্নিহিত হুম গুণাবলীর পূর্ণ বিকাশের উৎসাহ দেওয়া হয়, কারণ অন্তর্নিহিত মানে তোমার মধ্যে যে ইনার নলেজ রয়েছে সেটা এক্সপ্রেস করার ক্ষমতা কিন্তু এর মধ্যে থাকে এবং তাকে সমাজের একজন উৎপাদনশীল সদস্য হিসাবে প্রতিষ্ঠা লাভের জন্য যে দক্ষতা প্রয়োজন সেগুলি অর্জনে কিন্তু শিক্ষা সাহায্য করে। কারণ আজকে একজন শিক্ষার্থী তারাই কিন্তু আগামী দিনের একজন মানে হচ্ছে বলিষ্ঠ নাগরিক হয়ে উঠবেন, দেশের সুনাগরিক হয়ে উঠবেন এবং এই জন্যই কিন্তু শিক্ষা দরকার। এবং আমার মনে হয় একজন জাতি মানে একজন মানে সুনাগরিক হয়ে ওঠা, হুম, একজন বাচ্চার পক্ষে একজন সুনাগরিক হয়ে ওঠা, এটাই কিন্তু শিক্ষার লক্ষ্য। কারণ শিক্ষা হচ্ছে তোমার অন্তর্নিহিত মানে সত্তার বহিঃপ্রকাশ। কারণ স্বামী বিবেকানন্দ একটা গল্প বলেছেন যে education is the manifestation of perfection already in men, ঠিক আছে? তো এটাই হচ্ছে শিক্ষার লক্ষ্য। এবার দেখো একটা নতুন প্রজেক্ট, হুম, যে প্রজেক্টটার নাম হচ্ছে বালা। তাহলে বালা জিনিসটা কি? ধরো তোমাকে জিজ্ঞেস করতে পারে এটাই ঘুরিয়ে যে কোন একজন পরীক্ষক, আচ্ছা আপনি বালা সম্পর্কে কিছু জানেন কি? বা আপনি বালা, এই বালা সম্পর্কে আপনি কি জানেন সেটা বলুন। বালা কিভাবে শিক্ষাক্ষেত্রে কাজে লেগেছে? তাহলে বালা সম্পর্কে তোমাকে জানতে হবে যে বালা এই কথাটার পুরো নাম হচ্ছে যে building as a learning aid. তাহলে এইখানে দেখো যে বিল্ডিংটা রয়েছে, স্থপতি রয়েছে বিল্ডিংটা, এই বিল্ডিংটার বিল্ডিংটাই হচ্ছে একজন মানে একটা শিক্ষামূলক উপকরণ, ঠিক আছে? তাহলে বালা যে মানে এটা হচ্ছে বালা নামে পরিচিত এবং স্কুলের বিল্ডিংকে শেখার সাহায্য হিসাবে গড়ে তোলার বিষয়ে এটাই হচ্ছে বালা। তাহলে বালা বাচ্চাদের স্কুলের মানে পরিবেশে সবসময় শিখতে দেয় এবং শেখাকে আরো মজাদার করে তোলে এবং শিশু মানে মানে যে শিক্ষা হচ্ছে সেটাকে কিন্তু চাইল্ড সেন্ট্রিক বা শিশু কেন্দ্রিক করে তোলে। কারণ বর্তমান শিক্ষা পদ্ধতি হচ্ছে চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, ওকে। এরপর দেখো যে বালার বিভিন্ন উপাদান শ্রেণীকক্ষ, করিডোর এবং বাড়ির উঠানের মতো আভ্যন্তরীণ এবং বাহ্যিক স্থানগুলিতে অবস্থিত হতে পারে, যাতে স্কুলের জায়গা জুড়ে বিভিন্ন ধরনের শিক্ষার পরিস্থিতি তৈরি হয়, ঠিক আছে? আর বিদ্যালয়ের নির্মিত কাঠামো শিক্ষা কার্যক্রমের সময় এটা একটা আশ্রয় প্রদান করে। অর্থাৎ মানে যে এখানে দেখো তোমার বালা হতে পারে বিদ্যালয়ের দেওয়ালে, হুম, বিদ্যালয়ের দেওয়ালে বা বাউন্ডারির ওয়ালে, ঠিক আছে, বা স্কুলের ভেতরে যে বিভিন্ন রকম লার্নিং এইডস ক্রিয়েট করা বাচ্চাদের মধ্য দিয়ে, এবং সেগুলো কিন্তু বিভিন্ন সময়ে শিক্ষার উপকরণ হিসাবে কার্যকরী হবে। কারণ এই জন্যই বলেছে যে building as a learning aid, সেটাই হচ্ছে বালা। এরপর পরের যে প্রশ্ন রয়েছে যে একজন শিক্ষক হিসাবে আপনি শিক্ষকতা পেশাকে কোন দৃষ্টিতে দেখবেন? তাহলে দেখো, তাহলে এখানে এই প্রশ্নটা সঠিক বা একটু ব্যাখ্যা হচ্ছে যে শিক্ষকতা হচ্ছে একটা সম্মানজনক মহান পেশা এবং পৃথিবীর মানে সব পেশার একটা সেরা পেশা, ঠিক আছে? এরকম উত্তর হবে তোমার যে শিক্ষকতা হচ্ছে একটা সম্মানজনক পেশা এবং সব পেশার সেরা পেশা, মানে সব পেশার মধ্যে সেরা পেশা হচ্ছে শিক্ষকতা। তাহলে শিক্ষকরা হচ্ছেন সভ্যতার ধারক এবং বাহক।
শিক্ষক শুধু শিক্ষাদানই করেন না, তিনি হচ্ছেন মানুষ গড়ার কারিগরও বটে। তাহলে পিতামাতা আমাদের জীবনদান করেন ঠিকই, কিন্তু শিক্ষকরা সেই জীবনকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে সাহায্য করেন। আর শিক্ষকরা স্বমহিমায় বিশুদ্ধ জ্ঞান, মানবিক এবং নৈতিক শিক্ষায় সুশিক্ষিত এবং দীক্ষিত করে গড়ে তোলেন দেশের যোগ্য নাগরিক। আর শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড, আর তাই শিক্ষকরা হচ্ছেন এই মেরুদণ্ড গড়ার কারিগর। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে কি যে আমি একজন শিক্ষক হিসাবে শিক্ষকতা পেশাকে কোন দৃষ্টিতে দেখব, তাহলে তার সঠিক অ্যান্সার হচ্ছে এটাই। তোমরা স্ক্রিনশট বা পিডিএফ নিয়ে নিতেও পারো। পরে দেখো যে কোশ্চেন রয়েছে যে ধরো যদি কোনো মানে হচ্ছে শিশু শ্রেণীকক্ষে পঠন পাঠনে ব্যাঘাত মানে হচ্ছে ব্যাঘাত সৃষ্টি করছেন, তো আপনি একজন শিক্ষক হিসাবে কি করবেন? তো দেখো এখানে যে এটা রয়েছে প্রকাত, এটা হচ্ছে ব্যাঘাত, তাহলে ব্যাঘাত সৃষ্টি করছে, আপনি একজন শিক্ষক হিসাবে কি করবেন? তাহলে দেখো বিদ্যালয়ে পঠন পাঠন চলাকালীন যদি কোনো ছাত্র বা ছাত্রী পড়াশোনাতে ব্যাঘাত সৃষ্টি করে, তাহলে আমি তার কারণ অনুসন্ধান মানে করার চেষ্টা করব, যেটা সবারই অ্যান্সার হয়ে দাঁড়ায়। তো এরপরে দেখো আমি কি করব, সেই কারণটা অনুসন্ধান হয়ে গেল, যখন আমি তার কাছ থেকে জানতে পারলাম কেন সে মানে পড়াশোনাতে ডিস্টার্ব ক্রিয়েট করছে, আমি সেটাকে সমাধান করার চেষ্টা করব, বা আমি তাকে আশ্বাস দিয়ে রাখবো যে ক্লাসটা শেষ হয়ে যাক, তোমার সমস্যা কিন্তু আমি দেখছি, ততক্ষণ তুমি চুপচাপ থাকো। তাও যদি না হয় তাহলে আমি কিন্তু গল্পের ছলে বা বিভিন্ন উপদেশমূলক কথাবার্তা বলে আমি কিন্তু ক্লাসের পরিবেশটাকে শান্ত করার চেষ্টা করব এবং ক্লাসে যাতে আর পঠন পাঠনে কোনো বিঘ্ন বা ব্যাঘাত না ঘটে আমি সেদিকে কিন্তু নজর রাখবো। তাহলে এটা আজকের আলোচনার আমার শেষ প্রশ্ন ছিল। যারা পিডিএফ নিতে চাও এবং ইন্টারভিউর প্রস্তুতি নিতে চাও তারা অবশ্যই কিন্তু আমার যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে কল করে যাবতীয় ইনফরমেশন তোমরা কিন্তু জেনে নিতে পারবে। Thank you so much. তো যাই হোক, পরের ভিডিও আমাদের পর্ব ফাইভ কিছুদিনের মধ্যেই আসবে। ততক্ষণের জন্য সুখে থাকো, শান্তিতে থাকো। রাম রাম, শুভস্য শীঘ্রম।